আ আ আ আরে ধরি গেল রে আমার। বাচ্চা গান।
তাতু বাপ্পা ওখানে আমার সাথে বেশ টুকটুক করে গান করছিল। তারপর এখানে বিকাল দিকে একটু বেড়াতে গেছিলাম, আর দিদিভাই কী জানি কী করছিল। তারপর এখানে আমরা ফুচকা বানাচ্ছিলাম, তো এখানে আলু সেদ্ধ হচ্ছিলো প্রেশার কুকারে, আর ওইদিকে দিদিভাই ফুচকাগুলো ততক্ষণ ভাজার জন্য রেডি করছিল। আর এইখানে ছিল শসা এসব, আর এই তো ফুচকার জল। আর এই তো ফুচকাগুলো ভাজার পরে এখানে আলুটা মেখেছিল দিদিভাই, তো আলুটা মাখতে লেগেছিল নুন আর লঙ্কা আর জলজিরা আর ভাজা গুঁড়ি এইরকম কিছু।
সকাল সকাল।
তো এইভাবে ঘরে খুব ইজিলি বানানো যায়। তারপর পরদিন সকালে আমি এখানে ছাগলটা দেখছিলাম, বাঁশপাতাগুলো খাচ্ছিলো, তো আমি একটু ওকে হেল্প করছিলাম। আর এই তো এতটাই।